প্রতিদিন বাবার ছবির সামনে গিয়ে বলে, আর কত দেরি বাবা, কেকটা অপেক্ষা করছে। ফ্রিজে রাখা সেই কেকটা যেন দিন দিন পুরনো হয়, কিন্তু সাকিবের আশা হয় না। হঠাৎ একদিন দরজায় কড়া নাড়ার শব্দ। মা দৌড়ে গিয়ে দরজা খুলল আর মুহূর্তেই ভেঙে পড়ল মাটিতে। কাঁদতে কাঁদতে সাকিবকে জড়িয়ে ধরল, তোমার বাবা, আজ থেকে তিনি আর আসবেন না। সাকিব কিছু বুঝতে পারল না। তার ছোট্ট বুকটা ধক করে উঠল। সে শুধু জিজ্ঞেস করল, তাহলে কেকটা কে কাটবে? ঠিক তখনই সেনাবাহিনীর একজন অফিসার ভেতরে এলো। তার হাতে সাকিবের পাঠানো সেই চিঠিটা। তিনি ভাঙা গলায় বললেন, সাকিব, তোমার বাবার শেষ মুহূর্তে এই চিঠিটা তার হাতে ছিল। তিনি শুধু বলেছিলেন, আমার ছেলে আমাকে ক্ষমা করে দেবে। সাকিব চুপচাপ চিঠিটা বুকের কাছে ধরে রাখল। তার চোখে জল, কিন্তু মুখে এক টুকরো হাসি। সেই রাতেই সে বাবার ছবির সামনে একা কেক কাটল। এই কেক তোমার জন্য বাবা, তুমি না থাকলেও আমি জানি তুমি দেখছো। আমি কাঁদব না, কারণ তুমি চাইবে না আমি কাঁদি। মা পাশে নিঃশব্দে কাঁদছে, আর সাকিব আস্তে করে বলে উঠল, আমি কখনো কাউকে একা রেখে কেক কাটতে দেব না।